কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ত্বক পাও। বাড়িতে বসে চালের জলের সঙ্গে তোমরা দুটো জিনিস যদি মিশিয়ে ব্যবহার করো, স্কিনটা এতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে। এখানে তোমরা চালের জলটা যখনই ব্যবহার করো, চালের জলটা প্রথমে তোমরা কিন্তু ধুয়ে নিয়ে প্রথমের জলটা তোমরা ফেলে দাও। তারপর বন্ধুরা এটাকে তোমরা নর্মাল জল দিয়ে সারা রাত্রি তোমরা রেখে দাও। দেখবে সকালে এইভাবে তোমরা রেখে দিলে দেখবে চালের থেকে জলটা বা চালের জলটা এইভাবে গাঢ় হবে। আর বন্ধুরা এটা কিন্তু এখান থেকে আমি 2 চামচ মতন চালের জল নিয়ে নিলাম। চালের জলের সঙ্গে দেবো বন্ধুরা 3 থেকে 4 ফোঁটা বা তার একটু বেশি বন্ধুরা glycerine. glycerine ব্যবহার করে রুক্ষ শুকো কোঁকড়ানো কালো ত্বককে করবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তেমনই কিন্তু বন্ধুরা চালের জল ব্যবহার করে কিন্তু আমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এখান থেকে চালের জলটা নিয়ে চালের জল আর glycerine মিশিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে দিলাম প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেল কিন্তু ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। এটাকে ভালো করে মিশিয়ে নাও। তোমরা রোজ রাতে তোমরা যদি চালের জলের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো না, দিনের পর দিন ব্যবহার করো, স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে টান টান তো করবেই, তেমনই কিন্তু দাগ স্পট থেকে যত পুরনো কালো দাগ স্পট সেগুলোকে দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর চালের জল ব্যবহার করে স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এখানে কিন্তু দিলাম আমি আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহার করে কিন্তু আমাদের স্কিনটাকে করবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, তেমনই কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ স্পট সেগুলোকে দূর করতে খুব পরিমাণে সাহায্য করে এই আমন্ড অয়েল। তেমনই কিন্তু বন্ধুরা আমন্ড অয়েল ব্যবহার করে ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান। আর এটাকে ভালো করে তোমরা এইভাবে করে মিশিয়ে নিয়ে বন্ধুরা তোমরা একটা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা রেখে দাও। দিনের পর দিন তোমরা এটাকে ব্যবহার করতে পারবে।
আর দিয়ে দিলাম এখানে অল্প করে একটু লেবুর রস। লেবুর রস ব্যবহার করে আমাদের স্কিনের মধ্যে বা বন্ধুরা লেবুর রসের মধ্যে কিন্তু একটা ব্লিচিং প্রপার্টির ভালো কাজ করে, যার ফলে লেবুর রস যদি ব্যবহার এইভাবে করো না, আমাদের মুখের মধ্যে দাগ স্পট, যত পুরনো কালো দাগ স্পট সেগুলোকে তুলতে খুব পরিমাণে ও সানস্ক্রিন পিগমেন্টেশনের কালো দাগ সেগুলোকে কিন্তু তুলতে খুব পরিমাণে সাহায্য করে এই লেবু রস। এরপর একটা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা রেখে দাও। এটা মাখা বা এটা ব্যবহার করার সবার প্রথমে তোমরা হালকা উষ্ণ গরম জলে টাওয়ালটা ভিজিয়ে নেওয়ার পর মুখের মধ্যে এইভাবে তোমরা ক্লিন করে নাও। এতে কি হবে, মুখের মধ্যে ডিপ ক্লিন যেমন হবে তেমন কিন্তু মৃত কোষগুলোকে উঠে যাবে। আর এখানে আমি প্যারাশুটের নারকেল তেল আর বন্ধুরা এখানে আমি অল্প করে একটু চালের জল, এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে স্কিনের মধ্যে খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট মাসাজ করে নেব। আর বন্ধুরা এই মাসাজটা তোমরা 1 থেকে 2 মিনিট তোমরা করে নাও। তোমরা চালের জল এইভাবে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো, স্কিনটা যেমনই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমন কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশন, যত পুরনো কালো দাগ বা মুখের মধ্যে মৃত কোষ বা বন্ধুরা স্কিনটাই ঝুলে গেছে, রুক্ষ সূক্ষ্ম কালো ত্বকও কিন্তু হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান পিগমেন্টেশনের কালো দাগ সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। তারপর বন্ধুরা এই মাসাজটা তোমরা 1 থেকে 2 মিনিট করে নেয়ার পর কিন্তু তোমরা একটা শুকনো টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। এরপর বন্ধুরা চালের জলের মধ্যে মিশিয়ে রাখা বা চালের জলের মধ্যে দেওয়া এই কটা জিনিস glycerine আর বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল, অল্প করে কিন্তু একটু লেবুর রস আর এই কটা জিনিসকে মিশিয়ে তোমরা চালের জলের মধ্যে বা আমন্ড অয়েল দিয়ে তোমরা একটা কাঁচের কন্টেনারের মধ্যে রেখে দাও। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে তোমরা মুখটাকে ক্লিন করে নেওয়ার পর পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা চালের জলটাকে লাগিয়ে সারারাত্রি রেখে দাও। দেখবে রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক যেমনই টান টান করবে, দাগ স্পট থেকে কালো দাগ যেমন দূর করবে, তেমনই কিন্তু স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা আলতো করে এইভাবে মাসাজ করে নাও।
দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও বাড়িতে বসে এইভাবে তোমরা চালের জল ব্যবহার করো। আর এইভাবে চালের জল ব্যবহার স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। দাগ স্পট থেকে কালো দাগ যেমন দূর করবে, তেমন কিন্তু স্কিনটা হবে একটা এক্সট্রা ব্রাইটনেস, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে।